নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। Mamata Banerjee এবার কি করে, তারপর যে চাপ আসছে সেই চাপ কি করে সামলাবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন তৈরি হয়েছে। আবার নতুন করে তিনশো তেরো জনের বেআইনি চাকরি, এই চাকরিগুলো বেআইনিভাবে হয়েছে, এটা কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি রায় দিলেন। এবং আমরা গোটা বিষয়টা আপনাদের সামনে যখন বলবো, এবং কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা, তার কথা শোনাবো আপনাকে, আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে, তিনি ঠিক কি বলেছেন সে কথাটা আমরা শোনাবো। কি বিরাট দুর্নীতি করেছে এবং এই দুর্নীতি কারা করলো আপনি শুনলে চমকে যাবেন। সমস্ত তথ্য আমাদের কাছে রয়েছে। আজকে এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলতে চাই। Mamata Banerjee কে আমরা জানতে চাই, জিজ্ঞাসা করতে চাই যে আপনার গোটা সরকারটাই, গোটা সরকারটা, গোটা দলটাই তো দুর্নীতিতে ডুবে রয়েছে। আপনি সহ, আপনি দুর্নীতির যে মূল উৎস, সে উৎসই হচ্ছে আপনি। কারণ এই রাজ্যে এই দুর্নীতি করার কারুর এত বড় স্পর্ধা হতো না যদি আপনি প্রথম দিন থেকেই দুর্নীতির বিরুদ্ধে খড়গহস্ত হতেন। আপনি নিজে সারদাতে আপনার নাম যুক্ত হয়েছে, কুণাল ঘোষ বলেছেন সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম Mamata Banerjee. তারপরে আপনি নিজেকে দুর্নীতি থেকে দূরে রেখে বাকিদের দিয়ে দুর্নীতি করালেন। avisekh banerjee র আবির্ভাবের পর এই দুর্নীতি গোটা রাজ্যে একটা বিরাট একটা প্রাতিষ্ঠানিক চেহারা নিল। রাজ্যের প্রত্যেকটা জায়গায় দুর্নীতিতে আপনার দলের লোকের নাম বাদ দিয়ে আর কারোর কোনো নাম নেই। এখানে কাদের কাদের নাম আছে? এখানে নাম আছে বিনয় তামাং, অনিতা থাপা, সব আপনার পাহাড়ের লোক। কার নাম আছে? পার্থ চট্টোপাধ্যায়, তিনি এই গোটা পরিকল্পনাটা তৈরি করেছে। কে করেছে? তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ, তৃণমূল যে ছাত্র পরিষদ তার সভাপতি, সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, আর তৃণমূল ছাত্র পরিষদের আরেক নেতা প্রান্তিক চক্রবর্তী। আচ্ছা, আপনি স্বভাবতই প্রশ্ন করতে পারেন যে এটা তো বিজেপি এটা করছে, বিজেপি এটা তাদের, যেহেতু আমরা তৃণমূল কংগ্রেস করি তাই বিজেপি এটা প্রতিশোধ নেওয়ার জন্য এই কথা, এই কাজটা করেছেন, এ কথা আপনি বলতেই পারেন।
কিন্তু এটা আপনি বলতে পারবেন না এই কারণে, কারণ এই গোটা কাজটা আর বিজেপি করেনি। এই যে রিপোর্টটা, এই যে এরা দুর্নীতি করেছে, এটা তদন্ত কে করছে? cbi তদন্ত করছে, সিআইডি তদন্ত করছে। cbi ED র কাছেও চিঠি গেছে। চিঠিটা কে দিয়েছেন? একজন সরকারি আধিকারিক। তিনি এই গোটা দুর্নীতিটা তিনি তার ছদ্মনামে চিঠিটা দিয়েছেন সিআইডি কে, চিঠিটা দিয়েছেন cbi কে, চিঠিটা দিয়েছেন ED কে। cbi এবং ED এখনো পর্যন্ত এই ব্যাপারে তারা ঢোকেনি, হয়তো এরপরেই তারা এন্ট্রি নেবে, এক্ষেত্রে তারা হয়তো ঢুকে পড়বে এই তদন্তের ক্ষেত্রে। এইটা নিয়ে জলপাইগুড়ির সার্কিট বেঞ্চে মামলা হয়, সেই মামলা kolkata high court পর্যন্ত গড়িয়েছে। kolkata high court বলছে এই গোটা নিয়োগ প্রক্রিয়ায় যে তিনশো তেরো জনকে নিয়োগ করা হয়েছে, আগেই বলে রাখি এখানে কিন্তু এসএসসির মারফত নিয়োগ হয় না, এখানে জিটিএ তারা নির্ভর, তারা এখানে নিয়োগটা করে, যেহেতু এটা পাহাড়ের নিয়োগ প্রক্রিয়া। সেই নিয়োগের ক্ষেত্রে কি ছিল, যারা স্বেচ্ছাসেবক হিসেবে ওখানে স্কুলে শিক্ষকতা করছিলেন তাদের মধ্য থেকেই আসার কথা, সেরকম কাউকে নেওয়া হলো না, বাইরে থেকে একদম বেআইনিভাবে জিটিএ রিক্রুটমেন্ট করলো। এবং এই রিক্রুটমেন্ট কাদের করা হলো? নিজেদের আত্মীয় পরিজন, লোকজন, তৃণমূল কংগ্রেসের লোকজন, টাকার বিনিময়ে, বিপুল টাকার বিনিময়ে এই অভিযোগ উঠল। সিআইডি তদন্ত করে, সিআইডি কার? সিআইডি Mamata Banerjee র। তদন্ত কে করলো? তাহলে Mamata Banerjee করলো। কুণাল ঘোষ যেমন বলেছিল Mamata Banerjee বড় বেনিফিশিয়ারি, তেমনি এই তদন্ত করলো মমতার সিআইডি। তারা তদন্ত করে রিপোর্ট দিচ্ছে, সেই রিপোর্টের ভিত্তিতে এখনো যদিও বাহাত্তর ঘন্টা সময় দিয়েছে আদালত, সমস্ত ডিটেল দিতে বলা হয়েছে জিটিএ কে, যে কিভাবে নিয়োগ হয়েছে, কাদের নিয়োগ করা হলো, কেন নিয়োগ করা হলো, পরীক্ষা কোথায় হয়েছে, কি কি পরীক্ষার ভিত্তিতে এদেরকে নিয়োগ দেওয়া, নিয়োগপত্র দেওয়া হয়েছে, সমস্ত ডিটেল চেয়েছে। আদালত এখনো পর্যন্ত কিছু পায়নি, তাই এদের বেতন বন্ধ করে দিয়েছে প্রাথমিকভাবে। এটা তার চাকরি যাওয়ারই একটা প্রথম পর্যায়, এটা চাকরি যাওয়ার প্রথম পর্যায়। অর্থাৎ এই যে তিনশো তেরো জন হাই স্কুলে পড়াচ্ছেন, এরা সকলেই বেআইনিভাবে, এক কথায় যদি বলি সাদা খাতার শিক্ষক, শিক্ষক শিক্ষিকা। এদের এবার চাকরি গেল। এই চাকরিটা কে দিয়েছে? পার্থ চ্যাটার্জি। চাকরিটা কে দিয়েছে? কার বিরুদ্ধে অভিযোগ উঠেছে? তৃণাঙ্কুর ভট্টাচার্য। চাকরি দেওয়ার চাকরি অভিযোগ কার বিরুদ্ধে উঠেছে? আরেক তৃণমূল ছাত্র পরিষদের নেতা প্রান্তিক চক্রবর্তী। এবং এই টাকাটা তারা তুলেছে, বিরাট বিস্ফোরক অভিযোগ, এই টাকাটা তুলে তারা উত্তরবঙ্গের ষাটটা লটারি আর জুয়াতে এই টাকাটাকে রোলিং করিয়েছে। প্রান্তিক চক্রবর্তী এবং তার যে বান্ধবী যাদবপুর বিশ্ববিদ্যালয়ে থাকে, তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী তিনি, তারা মিলে একটা সিনেমা টিনেমা করছেন ইত্যাদি আমরা শুনেছিলাম। সেখানে একটা বিপুল টাকা ইনভেস্ট কিভাবে হয়েছে আমরা কেউ জানি না, তো এরকম একটা হয়েছে। আর এর সঙ্গে আর কার নাম আছে? বুবাই বোস, হাওড়া পুরসভার কাউন্সিলর, আর জ্যোতিপ্রিয় মল্লিকের অর্থনৈতিক মানে ফান্ড দেখেন বুবাই বোস, রতনে রতন চেনে।
এই বুবাই বোস আর তৃণাঙ্কুর ভট্টাচার্য মিলে এই চাকরি দেওয়ার যে টাকা, বিপুল টাকা লেনদেন করতেন। এই সমস্ত তদন্তটা কিন্তু এখনো পর্যন্ত cbi কিংবা ED ঢোকেনি। cbi ED ঢুকলে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে পড়তে পারে, এটা আমরা অনেকেই মনে করছি। এটা এখন কেঁচো পর্যন্ত দেখা যাচ্ছে, এরপরে কেউটে বেরিয়ে পড়তে পারে। তখন Mamata Banerjee কি করবে আমরা জানি না। আচ্ছা, এই গোটা বিষয়টা নিয়ে কার্শিয়া কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা, বিজেপি বিধায়ক, তিনি ঠিক কি বললেন আমি একটু ছোট্ট করে আগে শুনিয়ে দিই তার বক্তব্য।
একজনের সুপারিশ নয় তো, শুধু একজন করেছেন ভুল এটা নয়, অনেকজনের দুর্নীতি করে পেয়েছে এটা জানি। হাড়ে এসএসসি নাই, স্কুল সার্ভিস কমিশন নাই, যার জন্য ওই রেগুলেট কে করবে? তাইলে রেগুলেট করার কোনো এজেন্সি ছিল না। এই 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 গ্যাপটা পেয়েছে, এই গ্যাপে অ্যাপয়েন্টমেন্ট যারা সত্তায় ছিল ওরা অনেক ডকুমেন্ট এই যে ED আর cbi কে দিয়েছি, এইখানে আছে, অন্য একটা ফাইলও আছে, এই যে এই যে দেখেন এটাও ফাইল আছে, এটা ফাইল আছে, হ্যাঁ আমি দিয়েছি।
তাহলে অ্যাপয়েন্টমেন্ট কারা দিল?
তো আমি অর্ধেক মন থেকে খুশি, অর্ধেক বলতেছি যে তিনশো তেরোর উপরে বিচারপতির কথা শুনতে পারলাম।
এখানে এই সুপারিশগুলো আছে
আছে একটা সুপারিশ তো একদম এইখানে এখন যে আছেন অনিত থাপার ওনারই দেখতে পাবেন, এই যে এইখানে আছে এগারোটা নামের সুপারিশ, হ্যাঁ দেখেন না, এই দেখেন, হ্যাঁ শুধু একজনের সুপারিশ নয় তো, শুধু একজন করেছেন ভুল এটা নয়, অনেক।
এটা কার সই? কার সই?
শুনলেন বিষ্ণুপ্রসাদ শর্মা, বিজেপির বিধায়ক কার্শিয়াংয়ের, তিনি ঠিক কি কি তথ্য তুলে ধরলেন। এই তথ্য সকলের কাছেই আছে। সুতরাং আদালতের কাছে যখন এই তথ্যগুলো গিয়ে হাজির হবে তখন এদের চাকরি চলে যাবে। এদের চাকরিটা যে চলে গেল, এই যে তিনশো তেরো জনের চাকরি, এরা বেআইনিভাবে চাকরি পেয়েছে, কিন্তু এরা যে টাকা দিল, এই টাকাটা তো কাদেরকে দিয়েছে? এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে তৃণাঙ্কুর ভট্টাচার্য পেয়েছে, এই টাকাটা পেয়েছে প্রান্তিক ভট্ট চক্রবর্তী, যে সিনেমা টিনেমা করছে করেছে, তার বান্ধবীকে নিয়ে সিনেমাও করেছে, শুনে শুনেছি আমরা। এই টাকাটা পেয়েছে পার্থ চট্টোপাধ্যায়, আরও কালীঘাটের কাকু মারফত কেউটে পর্যন্ত চলে যেতে পারে। আগেই বলেছি টাকা আছে, এটা কিন্তু কেঁচো খুঁড়তে গিয়ে ভাইপো কেউটে পর্যন্ত চলে যেতে পারে। এ রাজ্যে একটা কেউটে ভাইপো আছে, সেই কেউটে ভাইপো পর্যন্ত কিন্তু চলে যেতে পারে। ফলে আমরা এই কেঁচো খুঁড়তে গিয়ে ভাইপো কেউটে পর্যন্ত পৌঁছে যাবে কিনা আমরা সেটা জানি না। তো যদি চলে যায় শেষ পর্যন্ত তাহলে কি হবে? এটা তো সিআইডি তদন্ত করেছে, এটা তো আর আপনি বলতে পারবেন না রাজনৈতিক প্রতিহিংসার জন্য কেউ করছে। তাহলে এদের বিরুদ্ধে Mamata Banerjee কি পদক্ষেপ নেবেন? আমি নিশ্চিত Mamata Banerjee এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া তো দূরের কথা, এদের পদোন্নতি ঘটবে। কারণ তৃণমূল কংগ্রেস মানেই, অভি suvendu adhikari বারবার বলেন, তৃণমূল কংগ্রেস মানেই চোর। তৃণমূল কংগ্রেসের চৌর্যবৃত্তি, মানে তৃণমূল কংগ্রেস সম্পর্কে আপনি ভাবুন, একটা মিষ্টির দোকান বসাতে গিয়ে কল্যাণ ব্যানার্জি সেটা পর্দা ফাঁস করে দিয়েছে, মিষ্টির দোকান লোকসভাতে বসিয়ে সেখান থেকে কাটমানি খেতে গেছিল, এবং ওইখানকার সাংসদ টাংসদ সম্পর্কে কল্যাণ ব্যানার্জি যা বিশেষণ ব্যবহার করেছেন আমি সেগুলো নিয়ে এখন এটা আমাদের বিষয় নয়, তাই আমি সেটা তার মধ্যে ঢুকছি না। এই গোটা যে একটা সিস্টেম এই রাজ্যে তৈরি করে ফেলেছে Mamata Banerjee, যার রন্ধ্রে রন্ধ্রে চুরি আর দুর্নীতি, এই রাজনৈতিক দল কি করে দাবি করছে রাজ্যে দাঁড়িয়ে, এই যে ছাব্বিশ হাজার চাকরি গেল, তার মধ্যে আমি সাত হাজার গেছে, আর এই যে তিনশো তেরো জন এই যে টাকাটা দিল, এই টাকাটা এরা কি ফেরত পাবে? Mamata Banerjee কি এদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করছে? চাকরি তো এদের যাবে। সিআইডি তদন্ত করেছে, আপনি cbi ED র ঘাড়ে দোষ চাপাতে পারবেন না, নরেন্দ্র মোদীর উপর দোষ চাপাতে পারবেন না, অমিত শাহর কথা বলতে পারবেন না। তাহলে এইটা যে চুরি হয়েছে এটা প্রমাণিত। যেমন আপনাকে কুণাল ঘোষ, যখন কুণাল ঘোষকে যখন গ্রেপ্তার করেছিল, রাজ্য সরকারের পুলিশ করেছিল, কেন্দ্রীয় সরকারের পুলিশ কিংবা cbi কিংবা ED তাকে কিন্তু গ্রেপ্তার করেনি। ফলে কুণাল ঘোষকে গ্রেপ্তার করেছিল কে? রাজ্য সরকারের পুলিশ। তাহলে সিআইডি তদন্ত করলো রাজ্য সরকারের, এই সিআইডি তদন্ত করলো কার বিরুদ্ধে? তৃণাঙ্কুর ভট্টাচার্য, প্রান্তিক চক্রবর্তীর বিরুদ্ধে। এরা কি গ্রেপ্তার হবে? গ্রেপ্তার হলে এদের বিরুদ্ধে কি Mamata Banerjee, তৃণমূল কংগ্রেস কোনো পদক্ষেপ নেবে? আচ্ছা, পদক্ষেপ তো আপনি নয় নিলেন। এই যে তিনশো তেরো জন ছেলে মেয়ে যারা চাকরিটা পেল টাকা দিয়ে, আপনাদের কাছে টাকার পরিমাণ কম নয়, কেউ বারো লাখ, কেউ পনেরো লাখ, কেউ সতেরো লাখ টাকা দিয়েছেন বলে আমরা খবর পাচ্ছি। এরা সব হাই স্কুলে চাকরি পেয়েছে। এই যে টাকাটা দিলেন, এই টাকাটা কি এরা ফেরত পাবে? এবার যদি হাইকোর্ট এদের ব্যাপারে এরকম একটা সিদ্ধান্ত নেয়, supreme court পর্যন্ত হয়তো আপনি যাবেন, কিন্তু সেখানে গিয়ে কি হবে ভবিষ্যৎ? ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার মধ্য দিয়ে সকলে পরিষ্কার হয়ে গেছে, আর এদের তিনশো তেরো জনের যাওয়া তো নিশ্চিত। সুপ্রিম কোর্ট আপনি যখন গিয়ে যদি আপনাকে কোর্ট বলে যে এতদিন ধরে আপনারা যা বেতন পেয়েছেন এই বেতনটা উইথ ইন্টারেস্ট আপনারা ফেরত দিয়ে দিন, এই টাকাটা কোথা থেকে এরা দেবে? এই টাকাটা তার আগে যে নেতাদের টাকাটা দিয়েছে চাকরি পাওয়ার জন্য, সেই টাকাটার কি হবে? এর কোনো উত্তর মমতা ব্যানার্জির কাছে আছে? কিচ্ছু নেই। এটাকে ঘোরানোর জন্য আবার উল্টোপাল্টা কথা বলবে, উল্টোপাল্টা কিছু গালগপ্প ছাড়বে। যদিও এই গোটা দুর্নীতির তদন্ত সিআইডি করেছে, ফলে মমতা ব্যানার্জির এখানে মুখ লুকানোর জায়গা খুবই কম, খুবই কম মমতা ব্যানার্জির। cbi এবং ED, যেহেতু সিআইডি একটা তদন্ত করছে এবং তদন্তের গতি প্রকৃতি দেখার পর cbi কিংবা ED র মনে হয়েছে যে তদন্তটা যেহেতু একটা ঠিকঠাক রাস্তাতে চলছে, তাই তারা এখনো পর্যন্ত ঢোকেনি। এরপরে cbi আর ED এরা ঢুকবে এই তদন্তে। তখন কেউটে পর্যন্ত পৌঁছে গেলে মমতা ব্যানার্জির মুখ কোথায় লোকাবে, এটা নিয়ে কিন্তু একটা আমাদের মধ্যে একটা জল্পনা তৈরি হয়েছে। আমরা কিন্তু এই বিষয়টা জানতে চাই, দেখতে চাই যে শেষ পর্যন্ত Mamata Banerjee এইটাকেও কিভাবে সে বাঁচার জন্য আর কত মিথ্যে কথা বলে এই মহিলা, সেটা দেখার জন্য আমরা খুব উৎসুক, অধীর আগ্রহে অপেক্ষা করব যে এই তিনশো তেরো জনের চাকরি যাওয়ার জন্য এ কাকে দায়ী করে, কাকে দায়ী করে, এটা দেখার জন্য আমরা খুব উৎসাহে রয়েছি। এবং এই তিনশো তেরো জন যে যাদের যে নেতাদের টাকা দিয়েছে তাদের নামও পাওয়া যাচ্ছে, এই নেতাদের কাছ থেকে টাকাটা নিয়ে টাকাটা ফেরত দেবে কিনা, আর হাইকোর্ট রইল পড়ে হাইকোর্ট, হাইকোর্ট যদি এদেরকে বলে যে বেতন সমেত ওই ইন্টারেস্ট সহ টাকাটা ফেরত দাও, তাহলে সেই টাকা ফেরত কি রাজ্য সরকার তার কোষাগার থেকে, নাকি Mamata Banerjee তার ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে, নাকি মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে এই টাকা দেবে? আমরা সেগুলো জানার জন্য খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি। আপনারা তাই নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।